আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা সবার? আশা করতেছি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে সবার মোস্ট ডিমান্ডিং একটা টপিক নিয়ে আমরা ভিডিও করতেছি। এটা হচ্ছে অনেকে আমাদের কাছ থেকে ট্রাভেল ব্যাগ বা ট্রাভেল করার জন্য কিছু আইটেম চাইছেন, যেমন ফাইবারের ট্রলি আছে, কাপড়ের ট্রলি আছে। তো এইগুলোর জন্য অনেকে রিকোয়েস্ট করতেছেন। তো আজকে হচ্ছে আমরা এগুলো সবগুলো একটা ডিটেলস ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং ফার্স্টে বলে দিব আমাদের অ্যাড্রেসটা। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে 91 নাম্বার, Minhaj Leather house. তো ফার্স্টে শুরু করব হচ্ছে আমরা ফাইবারের ট্রলি দিয়ে। এই যে এই ট্রলিটা দিয়ে ফার্স্টে আমরা শুরু করব। ফ্যাশন ব্র্যান্ডের একটা ট্রলি, অরিজিনাল চায়না পিপি বডির ট্রলি এটা। তো এটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম সহ। এটা ফার্স্টে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপাতত আমাদের কাছে এক পিস প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, যার কারণে আমরা আজকে এটা একটা অফার প্রাইস দিয়ে দিব। এইটা আমাদের রেগুলার প্রাইস, একটু পিছনে নেন ভাইয়া। এইটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 5100 টাকা, কিন্তু আমরা আজকের জন্য যেহেতু বলছি অফার দিয়ে দিব, এটা একেবারে ডিসকাউন্ট প্রাইসে থাকতে 4800 টাকা থাকছে। এটা যাদের লাগবে এক পিস প্রোডাক্ট আছে, যে কোনো ভাগ্যবান কাস্টমার আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এটা হচ্ছে 4800 টাকা, ফাইবারের ট্রলি, পিপি বডির ট্রলি। তারপরে দেখাবো হচ্ছে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের সবার অনেক পছন্দের। এটা হচ্ছে খুবই নামকরা একটা কোম্পানির, সামনে থেকে দেখান অ্যাভিয়া প্রো। এটা অ্যাভিয়া প্রো ব্র্যান্ডের কালারটা কিন্তু জোস একটা কালার, সেই রকম একটা কালার। আর এইটার ফোল্ডিং সহ এবং সাইজ হচ্ছে এটা 24 সাইজ, 24 সাইজ। এবং এইটা আজকে প্রাইস থাকছে হচ্ছে শুধুমাত্র আপনার 5800 টাকা থাকছে। এটা শুধুমাত্র 5800 টাকা। এটার চাকাটা একবার দেখাই দিবে, সামনে আসেন। এই যে এটা চাকাটা দেখাই দিলাম, 5800 টাকা থাকছে এটার প্রাইস। এটার কিন্তু আরো মডেল আমাদের এই পাশে আছে, আমি আস্তে আস্তে দেখাই যাচ্ছি, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। এবং এরপরে দেখাবো হচ্ছে আমাদের আরেকটা, এটা হচ্ছে সিক্স প্যাক করা জিম বডি, আমাদের মাসেল বডি একটা product, smart polo. Smart polo এটা হচ্ছে পিসি। পিসি মিনস হচ্ছে আপনার পলিকার্বন বডি, যেটা আমরা বলি, যে দেখেন 100% পিসি এখানে লেখা আছে, পলিকার্বন বডি। আর এইটার এই যে স্মার্ট পোলো, আমি দেখাই একবার, দেখেন এইটার যে আপনার কোয়ালিটি, বা আমি একটা জিনিস দেখাই, এটা কিন্তু যদি আমি বসি এটার উপরে, যে দেখেন আলহামদুলিল্লাহ আল্লাহ দোয়া আমার 60 কেজির উপরে আমার ওয়েট আছে, এটা আমি নিতে পারতেছি, এটা আমার ওয়েট নিতে পারতেছে। এটা হচ্ছে পিপি বডির একটা ট্রলি। আর এখানে হচ্ছে দুই পাশে দুইটা হ্যান্ডেল আছে, যদি আপনারা এটা যদি এভাবে ব্লেন্ডও করেন কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এটা এতটা মজবুত একটা ট্রলি। এইটার একটা প্রাইস একটু বেশি, যেহেতু এটা পলিকার্বনের ট্রলি। এটার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 6800 টাকা থাকে এটার, কিন্তু এটা আজকে যেহেতু বলছি একটা ডিসকাউন্ট প্রাইসে দিব সবগুলো প্রোডাক্ট, এটা রাখবো হচ্ছে 6500 টাকা। এটা প্রাইস হচ্ছে আজকের জন্য 6500 টাকা রাখতেছি। তাদের লাগবে দ্রুত নক করে ফেলেন। তারপরে দেখাবো হচ্ছে আপুদের মোস্ট রিকোয়েস্টেড কালার, যেটা সবাই চায় যে ভাইয়া এইসব কালার কি আপনাদের কাছে নাই, এইসব কালার আমাদের পছন্দের কালার, তো তাদের জন্য এইসব আমরা স্টকে আনছি পিপি বডির ভিতরে। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। দ্রুত নক করে ফেলবেন, কারণ এগুলো হচ্ছে লিমিটেড কালার, এগুলো সবসময় এইসব কালার থাকে না। তো যাদের লাগবে দ্রুত নক করে ফেলবেন। রাবারের চাকাগুলো দেখাই, চাকা হচ্ছে রাবারের চাকা এগুলা।
এটার প্রাইসও কিন্তু সেম প্রাইস থাকছে আজকের জন্য 5800 টাকা থাকছে। প্রাইস হচ্ছে 5800 টাকা। দ্রুত নক করে ফেলবেন এগুলোর জন্য। তারপরে দেখাবো হচ্ছে এইটা, এই ডিজাইনটা দেখাবো। তারপরে এটা হচ্ছে অ্যাভিয়া প্রোরই আরেকটা মডেল। এটা এই ডিজাইনটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটা ডিজাইন আমাদের। এটা হচ্ছে খুবই, দেখেন দুইটা দুই পাশে রাখি, খুবই রানিং এবং খুবই ডিমান্ডেবল একটা ডিজাইন, অস্থির ডিজাইন। এবং কালার বলেন আপনার ফ্যাব্রিক বা এটার প্লাস্টিকটা বলেন, চেন বলেন, সবই কোয়ালিটিফুল অরিজিনাল চায়না প্রোডাক্ট। তো এইটার প্রাইসটাও কিন্তু বলে দিব। প্রাইস হচ্ছে ছোটোটা যেটা 20 সাইজের প্রাইস হচ্ছে 5100 টাকা প্রাইস, 5100। আর বড় যেটা 24 সাইজ ওটার প্রাইস হচ্ছে 5800 টাকা, 5800, 5100। এইটার ভিতরে কিন্তু রেড কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা রেড খুঁজতেছেন যে ভাই আমার রেড কালার পছন্দ, অনেক রেড কালার দরকার, তাদের জন্য কিন্তু আমরা রেড কালারটা অ্যাভেলেবেল রাখছি। এই যে রেড কালার, প্রাইস হচ্ছে 5100 টাকা। আর এই যে এই পাশে দেখেন, এই পাশে 24 আছে, 24-এর প্রাইস হচ্ছে 5800 টাকা। দুইটার প্রাইস 5100 এবং 5800। লাগবে দ্রুত আমাদের মেসেজ হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। তো এখন ফাইবারের ট্রলি লাস্ট যেটা হচ্ছে আমাদের থাম্বনেলে ছিল, ওই ট্রলিটা দেখাই দিব আপনাদেরকে। এই যে পিঙ্ক কালারের ভিতরে আরেকটা মডেল, এইটা হচ্ছে আমাদের কাছে সেট অ্যাভেলেবেল আছে, তিনটা সেট দেখানোর জন্য আপনাদের জন্য, 20, 24 এবং সবচেয়ে বড় সাইজ যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রাভেল সাইজ, যেটা যারা বাহিরে যান তাদের জন্য এই সাইজটা আমরা রাখছি 28, 24, 20, তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি প্রাইসটা বলে দিব, সামনে আসেন ভাইয়া। এইটা যে 20 সাইজ, যেটা 20 সাইজের প্রাইস হচ্ছে 5200 টাকা, এটার প্রাইস হচ্ছে 5200। বড় যেটা, এটার প্রাইস হচ্ছে 5800 টাকা প্রাইস, 5800। আর এইটা যেটা, এটার প্রাইস হচ্ছে 6500 টাকা প্রাইস। যাদের লাগবে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে এই প্রোডাক্টগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তারপরে এগুলো সাইড করে আমি এখন দেখাবো হচ্ছে কম যাদের বাজেট, মিড বাজেটের প্রোডাক্ট এখন শুরু করব। ফার্স্টে দেখাবো হচ্ছে যারা হচ্ছেন যে বাইরে যাবেন, অনেকের ক্যাবিন সাইজ ট্রলি লাগে, ক্যাবিন যে ট্রলিটা আমরা বলি ক্যাবিন সাইজ ট্রলি লাগে, তাদের জন্য আমরা ক্যাবিন ট্রলি নিয়ে আসছি আমরা। দেখেন এটা হচ্ছে ক্যাবিন সাইজ ট্রলি, এটা হচ্ছে 18 সাইজ যেটা আমরা বলি, এটা কিন্তু 20 না, এটা হচ্ছে 18 সাইজ। আমি দুইটা আগে মাইপা দেখাই, নাহলে আপনারা বুঝবেন না ডিটেলসটা। এটা হচ্ছে 20, নর্মাল যে সাইজটা 20 সাইজ, এটা হচ্ছে 18 সাইজ। এটা হচ্ছে আমাদের অর্ডার দিয়ে বানানো প্রোডাক্ট। একটু খুলে দেখাই, এটা হচ্ছে ইউনিক একেবারে, যেহেতু ক্যাবিন ট্রলি, এটা হচ্ছে একেবারে ইউনিক একটা খোলার অপশন, একেবারে পুরো ফুল রাউন্ড খুলে ফেলতে পারবেন আপনারা, একেবারে ফুল খোলার অপশন আছে এটাতে। আর চাকাগুলা যদি বলি, চাকা বলেন হ্যান্ডেল বলেন, এই প্রোডাক্টটা যেহেতু আমাদের অর্ডার দিয়ে বানানো প্রোডাক্ট, সবথেকে প্রিমিয়াম কোয়ালিটির চাকা এবং হ্যান্ডেল দেওয়া আছে এখানে। দেখেন চাকাগুলো দেখেন একটু কোয়ালিটিটা, এবং হ্যান্ডেল বলেন সব কিছু সব দিক দিয়ে কোয়ালিটিফুল। এবং এইটার কালার হচ্ছে আজকে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালারগুলো দেখাই।
এই যে নেভি ব্লু এবং একটা ইউনিক কালার, সেটা হচ্ছে green colour, bottle green colour, navy blue colour, maroon colour, তিনটা কালার অ্যাভেলেবেল। তো এগুলোর প্রাইস বলে দিব, একটু উপরে নেন। এগুলো হচ্ছে আমাদের অর্ডারি প্রোডাক্ট, এগুলো কিন্তু সচরাচর সব দোকানে আপনারা পাবেন না, পেলে এরকম সেম কোয়ালিটি পাবেন না ইনশাল্লাহ। প্রাইস রাখবো হচ্ছে এগুলো আজকের জন্য 2250 টাকা, শুধুমাত্র 2250 টাকা রাখতেছি। যাদের লাগবে দ্রুত নক করে ফেলবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তারপরে দেখাবো হচ্ছে আমাদের আরেকটা ফেমাস এবং মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, এটা হচ্ছে চায়না হ্যান্ডেল মুভিং চাকা। যেই প্রোডাক্ট আমরা বলি চায়না হ্যান্ডেল প্লাস হচ্ছে মুভিং চাকার প্রোডাক্ট। এই যে দেখেন, এগুলোর কিন্তু কালার আমাদের কাছে 5 থেকে 6টা কালার অ্যাভেলেবেল। ভিডিও বেশি লং হয়ে যাবে, যার কারণে আমরা সবগুলো দেখাই দিব না। এটা হচ্ছে মুভিং চাকা, এই যে মুভিং চাকা, চারপাশে ঘুরবে চাকা, এবং হ্যান্ডেল হচ্ছে চায়না হ্যান্ডেল। এটার ভিতরে কালার হচ্ছে আজকে আমাদের কাছে 3টা কালার অ্যাভেলেবেল, আমরা দেখাই দিব। সাইজ দুইটা করে, 20, 24। 20টার প্রাইস হচ্ছে আজকের জন্য 1750 টাকা থাকছে, 1750 টাকা থাকছে এইটা। আর যে বড় যে সাইজটা, এটার প্রাইস হচ্ছে 1950 টাকা থাকছে, 1950 টাকা। এখন কালারগুলো দেখায় দেয় আপনাদেরকে। একটা হচ্ছে মেরুন কালার, তারপরে হচ্ছে navy blue colour, maroon navy blue দুইটা কালার। তারপরে হচ্ছে কফি কালার, এই যে coffee colour, coffee, navy blue, maroon, তিনটা কালার। সবগুলো একটু সামনে আসেন ভাইয়া। এই যে 24 সাইজ কিন্তু প্রত্যেকটার অ্যাভেলেবেল আছে, 24, 24, পরে যে এই কর্নারে দেখান এখানে 24, প্রত্যেকটার কিন্তু 24 সাইজ অ্যাভেলেবেল আছে। চাইলে দ্রুত নক করে আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারেন। প্রাইস হচ্ছে 1750, 1950। দ্রুত নক করবেন এগুলো নিতে হলে। সাইড করে নেই, তারপরে দেখাই দিচ্ছে আরও। তারপরে এখন অনেকে বলেন যে ভাইয়া আমাদের বাজেট একেবারে লো প্রাইস, আমাদের মানে বাজেট সর্বনিম্ন, তাদের জন্য আজকে একটা অফার দিয়ে দিব আমরা, যেটা যাতে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে, একটা হলেও ট্রলি পারচেস করতে পারেন। এই যে দেখেন, এই ট্রলিটা দেখেন আপনাদের কাছে। এইটা হচ্ছে আমাদের শপের ভিতরে বলেন, আমাদের এই ভিডিওতে সবথেকে লো বাজেট এবং সবথেকে কম প্রাইসের ট্রলি এটা। সেম ডিজাইন, জাস্ট হচ্ছে কোয়ালিটিটা একটু কম। সামনে আসেন ভাইয়া। এই যে চাকা হচ্ছে 8 চাকা পাবেন এটাতে, আর সামনে সব সেম পাবেন, আর হ্যান্ডেল চেন সব হচ্ছে বাংলা চেন টেন পাবেন। সামনে আসেন ভাইয়া। বাংলা আর চায়নার ভিতরে ডিফারেন্সটাকে আমি বুঝাই দিই। দেখেন, এটা হচ্ছে আমরা বলি চায়না হ্যান্ডেল এটাকে বলি, আর এটা হচ্ছে বাংলা হ্যান্ডেল যেটা আমরা বলি, এটা ওইটা বাংলা হ্যান্ডেল, এটা বাংলা হ্যান্ডেল। তো এইটার যে একটা অফার প্রাইস দিব বলছিলাম, প্রাইসটা বলে দিই আমি এখন। এইটার যে ছোটো সাইজটা প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 1250 টাকা। 1250 টাকা ট্রলি পাচ্ছেন, বিশ্বাস করতে হবে আপনাকে। 1250 টাকা এটা। আর যে বড় যে সাইজটা, এটা রাখবো হচ্ছে শুধুমাত্র 1500 টাকা। বড় সাইজটা প্রাইস 1500 টাকা, এটার প্রাইস হচ্ছে 1250 টাকা। যাদের বাজেট একটু কম তাদের জন্য এটা আজকে আমরা অফারে দিয়ে দিলাম, চান ইনশাল্লাহ অফার পেয়ে যাবেন। কালার কিন্তু অনেকগুলা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, নক করলে কালার দিব আমরা। তারপরে একটু দেখাবো একটু বেটার কোয়ালিটি, একটু ভালো কোয়ালিটি তাদের জন্য।
এই যে দেখেন, সামনে আসেন ভাইয়া, এগুলো হচ্ছে কাপড়ের হ্যান্ডেল। এতক্ষণ যা দেখাইছি সব হচ্ছে প্লাস্টিকের হ্যান্ডেল, এখন দেখাবো হচ্ছে কাপড়ের হ্যান্ডেল। সামনে হচ্ছে পকেট, এক্সট্রা আপনার অনেক কিছু ক্যারি করা লাগলে পকেট যাতে আপনি ক্যারি করতে পারেন, ওইগুলা পকেট সিস্টেম, কাপড়ের হ্যান্ডেল। এগুলা তো সাইজ আমাদের কাছে দুইটা সাইজ অ্যাভেলেবেল, 24, 20। দেখেন দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল, 20, 24 সাইজ অ্যাভেলেবেল। প্রাইসটাকে উল্লেখ করি, তারপরে আমাদের কাছে যে যতগুলা কালার আছে সবগুলা কালার বলে দেই। বড় যে সাইজটা 24 সাইজের প্রাইস হচ্ছে আপনার 2550 টাকা, 2550 টাকা। আর যে 20 যে সাইজটা, এই প্রাইসটা হচ্ছে আপনার 2350 টাকা, 2350 টাকা। এখন কালারগুলো একটা একটা করে আমি দেখাই। এটা দেখালাম হচ্ছে লাল কালার, তারপরে দেখাবো হচ্ছে কফি কালার। কফি কালারের যারা ছোট চাচ্ছেন ভিতরে আছে, সমস্যা নাই, লাগলে নক করবেন, আমরা কালার দিব। চকলেট কালার, তারপরে হচ্ছে আপনার লাইট অলিভ বা জলপাই যে কালারটা ওই কালারটা, অলিভ কালার বা জলপাই কালার যেটা, এই কালার। আমি একটু সাইড করে নিই এগুলো, কারণ আমাদের দোকান হচ্ছে ছোট, আমাদের স্পেস অনেক কম। তারপরে হচ্ছে আপনার ফিরোজা কালার। দেখেন একটার থেকে একটা কালার আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, একটা থেকে একটা ইউনিক কালার নিতে পারবেন। তারপরে হচ্ছে কফি কালার, এই যে কফি কালার। তারপর হচ্ছে আপনার আরেকটা ইউনিক কালার, সেটা হচ্ছে গ্রিন, এই যে গ্রিন কালার। যার যেটা লাগবে দ্রুত নক করে ফেলবেন। প্রাইসটা আবার উল্লেখ করতেছি, এই সাইজটার প্রাইস হচ্ছে 2550 টাকা, আর ছোট সাইজটার প্রাইস হচ্ছে 2350 টাকা প্রাইস। আর এগুলাতে যারা আরেকটু বেটার কোয়ালিটি চাচ্ছেন, আমি একটু দেখাই ভাইয়া, সামনে আসেন। এই যে এই চাকাটা যাদের পছন্দ না, বা অনেকে বলতেছেন যে ভাইয়া আমার বাজার আরেকটু বেশি, বেশি না আরেকটু বেশি, তাদের জন্য এর থেকে একটু বেটার কোয়ালিটি আমরা আরেকটা প্রোডাক্ট রাখছি। সেম চেয়ার আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, দুইটা পাশাপাশি রাখলে আসলে বুঝবেন যে ভাইয়া যে বলছে সেম চেহারা কিন্তু কোয়ালিটির ডিফারেন্স। এমন অনেক পেজ পাবেন, অনেক ভিডিও পাবেন যেখানে আপনার চেহারা একই হবে কিন্তু কোয়ালিটির ডিফারেন্স হবে। এই যে দেখেন, সামনের থেকে দেখেন ভাইয়া, চেহারা কিন্তু সেম, দুইটার চেহারা সেম, জাস্ট হচ্ছে একটু সামনে আসেন। এই যে দেখেন হ্যান্ডেল ডিফারেন্স, হ্যান্ডেল ডিফারেন্স। তারপরে হচ্ছে কাপড়, এই যে দেখেন চাকাগুলো দেখেন, এই যে চাকা, চাকা ডিফারেন্স, এই যে দেখেন চাকা, চাকা ডিফারেন্স। তো ডিফারেন্স আমি বলে দিই, এইটারটা তো বলেই দিলাম 2550 টাকা, 2350 টাকা। এখন এইটার রেটটা বলে দিব, এটার প্রাইস ওটার থেকে শুধুমাত্র 200 টাকা করে বেশি। বড় সাইজটার প্রাইস হচ্ছে 2750, আর ছোটো সাইজটার প্রাইস হচ্ছে 2550 টাকা। প্রাইস আরও বেশি, কিন্তু আমরা আজকের জন্য অফার দিতেছি 2750 এবং 2550 টাকা। এইটার কালার কিন্তু অনেকগুলো কালার আছে, কিন্তু জায়গা শর্টেজের জন্য দুইটা কালার দেখাই দিছি আমি। এই যে ব্লু কালারটা দেখাই দিছি। আরও যাদের কালার লাগবে আমাদেরকে নক করতে পারেন, আমরা কালারের ছবি তুলে আপনাদেরকে পাঠিয়ে দিব, সমস্যা নাই। 2750, 2550, যাদের লাগবে দ্রুত নক করে ফেলেন আমাদের অনলাইনের নাম্বারে।
এখন একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। এখন দেখাবো হচ্ছে 28 সাইজের কিছু প্রোডাক্ট। যেমন আমার পিছনে দেখতে পারতেছেন, এই যে 28 সাইজ, এগুলো হচ্ছে সবচেয়ে বড় সাইজ। এগুলোতে মনে করেন যে চাইলে আমি আছে না যেভাবে বইসা এগুলোতে রানিং করতে পারি। আর এগুলোর যে বোর্ড দেখেন কতটা কোয়ালিটিফুল বোর্ড, এগুলোর কোয়ালিটিফুল বোর্ড। এই যে সবচেয়ে বড় সাইজ 28 সাইজ। কালার কিন্তু এইটার তিনটা চারটা কালার অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে ফিরোজা কালার, ফিরোজা কালার, তারপরে হচ্ছে অলিভ। এই যে যেটা অলিভ কালার দেখছেন ওইটারই বড় ভার্সন, এটা একটু লাইট ডিপ হবে। এটা হচ্ছে অলিভ কালারটা, জিপের অলিভ কালার, অলিভ কালার। তারপরে এইটাতেও আমাদের কাছে ভ্যারিয়েশন, দুইটা ভ্যারিয়েশন। ভ্যারিয়েশন বলতে দেখাই, এইটা এতক্ষণ যা দেখাইছি তা হচ্ছে 4 চাকা ছিল, আর এইটা হচ্ছে 5 চাকা। আপনার বেশি ভারী মালামাল ক্যারি করলে আপনার 5 চাকাটা সাপোর্টটা একটু বেশি দেয়। 5 চাকার কাজ হচ্ছে সাপোর্ট একটু বেশি দেয় আর কি, আপনার ব্যালেন্সটা ঠিক রাখে। আর এখন এতক্ষণ যেগুলো দেখাইছি সেগুলো হচ্ছে 4 চাকা। তো একেবারে শেষ পর্যায়ে চলে আসছি, এখন দামগুলো বলে দেই। 5 চাকার যে প্রোডাক্ট, 5 চাকার প্রোডাক্ট আমাদের সবসময় রেগুলার প্রাইসে থাকছে 3400 টাকা থাকছে, 3400 টাকা থাকছে। যেহেতু এগুলো 28 সাইজ, এগুলোর প্রাইস একটু বেশি। আর আপনি যদি ফাইবারের 28 সাইজ নিতে যান তাহলে আরও প্রাইস বাড়তে পারে। আর যেগুলো 4 চাকা দেখাইছি, 4 চাকা হচ্ছে আপনার আজকের জন্য 3200 টাকা রেট, 3200 টাকা রেট এগুলার। এটারও কালার দেওয়া যাবে, এগুলার আরও কালার দেওয়া যাবে, সমস্যা নাই। 3200 টাকা এবং 3400 টাকা। তো আজকের জন্য এ পর্যন্ত ছিল। যাদের আরও নতুন নতুন কিছু প্রোডাক্টের ভিডিও লাগবে, যেমন আমাদের সাইড ব্যাগ আছে, বেল্ট মানি ব্যাগ আছে, ছাতা, যার যেটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের যে কোনো প্রোডাক্ট হোম ডেলিভারি নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম, আজকের জন্য এ পর্যন্তই।